আমি দেখুন যারা ওয়ান ঘাস রোপণ করেছি মেম্বার্স, এই যে পাশাপাশি আমি কমলি বিচি দিয়েছি, কমলি বিচি দিয়েছি, দেখুন কমলি বিচি দিয়েছি। এবং এই যে যারা ঘাস রোপণ করেছি প্রত্যেকটা ঘাস অনেক ভালো হয়েছে ভিউয়ার্স। দেখুন এই যে প্রত্যেকটা ঘাসের এতে কুশি জ্বালিয়েছি, এই যে কুশি জ্বালিয়েছি, এই যে কুশি দেখেন এটাই কয়েকটা জ্বালিয়েছে, এরকম প্রত্যেকটা জ্বালিয়েছে। এই যে কুমলি, এগুলো কুমলি। যারা ওয়ান ঘাসে কাটিং রোপণের পরে পাশাপাশি আমি কমলি বিচি দিয়েছি, দেখুন অনেক ভালো ঘাস হয়েছে আর মধ্যে। এই যে দেখুন আমি তো গাভী গরু পালি, এজন্য আমার অ্যাকচুয়ালি যারা ঘাসে তেমন একটা দুধ হয় না, এজন্য আমি পাশাপাশি কমলি দিয়েছি। আরেক ক্ষেত্রে আমি কমলি রোপণ করেছি, আরেকদিন সেটা দেখাবো আপনাদেরকে। দেখুন এটা এই যে এটা সম্পূর্ণ ক্ষেত্রে আমি যারা ওয়ান রোপণ করেছি, পাশাপাশি আমি কমলি ঘাস দিয়েছি। দেখুন এই যে কমলি ঘাস দেওয়ার ফলে দেখা যায় অনেক অনেক ভালো ফলন হয়েছে। ঘাসও আমার যারা গাছগুলোও হয়েছে এবং এগুলো হয়েছে। দেখুন এই যে।